শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম।
শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম।
পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ,
থামবো না মালিকের সাথীরা তো কেউ।
পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ, থামবো না মালিকের সাথীরা তো কেউ।
গড়ে নিতে সুন্দর পরিণাম।
শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম। শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম।
বিজয়ের মঞ্জিল যত থাক দূরে, যত থাক দুর্গম পথ বন্ধুর,
চোখ জুড়ে থাকে থাক খাখারো দূর, আমরা তো ডেকে যাব সোহাদার সুরে।
বিজয়ের মঞ্জিল যত থাক দূরে, যত থাক দুর্গম পথ বন্ধুর, চোখ জুড়ে থাকে থাক খাখারো দূর, আমরা তো ডেকে যাব সোহাদার সুরে।
মুখে মুখে জপে যাব আহাদের নাম।
শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম।